মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি এই রেজাল্টের আশায় বইসা রইলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যে জিবরাইলের ছয় শত নূরের পাখা আছে, একটা নূরের পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেওয়া হয়, যেমনি ভাবে আমাদের বিছানার চাদরের মধ্যে একটা বিছানার চাদর যেমনি বিছাইলে যেমন গালিচা হয়ে যায়, তামাম পৃথিবীর মধ্যে হযরতে জিবরাইলের একটা ছয়শো নূরের পাখা থেকে একটা পাখা যদি তিনি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেয়, তামাম পৃথিবীটা বিছানার মতো এমন ভাবে চাদর হইয়া যাবে। এ মুসলমান বাবা ভাইরা, ওই ছয় শত নূরের পাখা জিবরাইল আলাইহিস সালাম, আহা কত বড় জিবরাইল! তামাম পৃথিবীর মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি জিবরাইলের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, একটা ফোঁটা পানি জমিনের মধ্যে তার পড়বে না। কত বড় জিবরাইল, সুবহানাল্লাহ কইতেন না? এই জিবরাইলকে আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যেই রেজাল মা ফাতেমা দেয় নাই, যেই রেজাল হযরতে মাওলা আলীও দেয় নাই, যেই রেজাল আমার দয়াল নবীও দেয় নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতের দিকে তাকায়া রয়েছে আমার হাবিব, ওই রেজাল্টটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া জানায় দেব তামাম পৃথিবীর মানুষকে। ইমাম হাসান হুসাইনকে তার মা মা ফাতেমাই শুধু ভালোবাসে নাই, মাওলা আলীও ভালোবাসে নাই, দয়াল নবী শুধুই ভালোবাসে নাই, আমি আল্লাহও তাদেরকে ভালোবাসি এবং তাদের ভালোবাসাটা প্রমাণ করার জন্য আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি জিব্রাইলের মাধ্যমে রেজাল্ট দিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শান কেমনে বাড়াইছে? নবীজির দুইজন নাতি ইমাম হাসান আর হুসাইন, দুইটা নাতি, ছোট মাসুম বাচ্চা। এই দুইটা মাসুম বাচ্চা নবীজির কাছে কাছে যাইয়া এমন ভাবে খেলাধুলা করে, নবীরে গুড়া বানাই। যেই নবীরে আমার আল্লাহ তামাম জগতের জন্য রহমত বানাইছে, যেই নবীরে আমার আল্লাহ তামাম জগতের জন্য ওই নবীর কারণে আমার আল্লাহ সৃজন করলেন, আর ওই নবীরে ঘুরা বানাইয়া হযরত ইমাম হাসান আর হুসাইন তারা খেলাধুলা করে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হাসান আর হুসাইন নবীজির কলিজার টুকরা। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী একদিন তিনার রুমের মধ্যে, তিনি তিনার বাড়ির মধ্যে অবস্থান করলেন। একদিন ইমাম হাসান আর ইমাম হুসাইন তারা দুইটা ভাই, তাদের মধ্যে তার মা হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার মানে তিনি কাজকর্ম রান্না বান্না করতে যাইয়া তিনার সন্তান দুইজনকে ইমাম হাসান এবং হুসাইনকে দুইটা খাতা দিলেন। আমাদের বাচ্চা কাচ্চা হইলে লেখার জন্য দেয় কি দেয় না? কথা বলেন, দেয় কি দেয় না? ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম বাচ্চা, তাদের হাতের মধ্যে দুইটা সিলেট দিলেন। মা দুইটা সিলেট দিলেন, যে কোনো জিনিস তারা লেখুক। এই লেখাটা লিখতে যাইয়া মা ফাতেমা তিনি কাজকর্ম করলেন। কাজকর্ম করার পরে হযরত ইমাম হাসানও খাতা নিয়ে গেলেন, মা আমি একটা লেখা লিখলাম, দেখেন আমার লেখাটা সুন্দর। আবার ইমাম হুসাইনও গেলেন, মা আমিও তো একটা লেখা লিখলাম, দেখেন কার লেখাটা সুন্দর। নবীজির কন্যা মা ফাতেমার কাছে যখন দুইটা হাতের লেখা নিয়ে গেলেন, এই হাতের লেখা যেটাই লেখছে, লেখার পরে মা ফাতেমা ডাক দিয়া বলে, আমি যদি ইমাম হাসানের রেজাল্ট দেই, হুসাইন যদি কষ্ট পায়া যায়, নবী কষ্ট পায়া যাইব, নবী যদি কষ্ট পায় আল্লাহ কষ্ট পায়া যাইব। আর ইমাম হুসাইনের লেখা যদি সুন্দর বলি তাহলে ইমাম হাসান কষ্ট পাইব, ইমাম হাসান যদি কষ্ট পাই নবী কষ্ট পাইব, নবী কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পাইব। না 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 না, এই কাজ করা যাবে না। ডাক দেয়া বলে, এই ইমাম হাসান আর হুসাইন, তোমাদের হাতের লেখার রেজাল্ট আজকে আমি মা ফাতেমা দেব না, তোমাদের হাতের লেখার রেজাল্ট দিবে তোমার বাবা হযরতে মাওলা আলী। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। একবার আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এই আমার বাবা ভাইয়েরা, ও আমার বাঞ্ছারামপুরের মা বোনেরা, কি একটু খেয়াল করে দেখেন নবীর সম্মান। আমার উদ্দেশ্য কিন্তু না শানে রিসালাত। এই দুইটা ইমাম হাসান আর হুসাইন দুইটা লেখা যখন মা রেজাল্ট দেয় নাই, দৌড়াইয়া বাবার কাছে গেলেন, বাবা গো আমরা দুইজন দুইটা লেখা লেখলাম, মায়ও তো রেজাল্ট দেয় নাই, এখন কি করা যায়? ওই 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 মিডিয়া হচ্ছে। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার ধন সম্পদের চাইতে, মা বাবার চাইতে, টাকা পয়সার চাইতে আমার নবীরে ভালো না বাসবা। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমার মদিনার নবী রহমাতুল লিল আলামিন নবীজির জামাতা হযরতে মাওলা আলীর কাছে দুইটা মাসুম বাচ্চা দৌড়াইয়া গেলেন, বাবা গো আমার আব্বা, ও মায়ার আব্বা। ইমাম হাসানও দৌড়াইয়া গেলেন, ইমাম হুসাইনও দৌড়াইয়া গেলেন। হযরতে মাওলা আলী তিনারা এমন ভাবে জড়াইয়া ধরলেন, বাবা কি হয়েছে? আমরা দুইজনে দুইটা হাতের লেখা লেখলাম, মায়ের কাছে গেলাম, কার লেখাটা সুন্দর হয়েছে? আমাদের সমাজে বাচ্চা কাচ্চা মায়ের কাছে আবদার করেনি, কথা বলেন করেনি? এই আবদারটা যেই মাত্র করলেন, কিন্তু মাসুম বাচ্চা দুইজন বাবার কাছে গেলেন, ডাক দেয়া বলে, মা কি বলছে তোমাদের? মা কি বলছে? বলছে মা নাকি আজকের রেজাল্ট দিবে না, আজকের রেজাল্ট দিবেন কইলেন আপনি। হযরতে মাওলা আলী তিনি তো এলেমের শহর, আনা মাদিনাতুল ইলমি ওয়ালিয়ুন বাবুহা। আমার মদিনার নবী বলেন, আমি নবী কইলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হইল হযরতে মাওলা আলী। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। মাওলা আলী ডাক দিয়া বলে, আহারে কত বড় মাওলা আলী। মাওলা আলী কিন্তু হাকিকতে, মাওলা আলী কিন্তু হাকিকতে কিন্তু আমাদের সকলের ওলিদের সর্দার। সুবহানাল্লাহ কয় না রে? যদিও গাউসে পাক আব্দুল কাদের জিলানী বড় পীর, কিন্তু গাউসে পাকের পীর হইল হযরত মাওলা আলী। মাওলা আলী হইছে এলেমের শহর, আর মাওলা আলীর মধ্য থেকে হচ্ছে বেলায়েতের পাওয়ার শুরু হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী ডাক দিয়া বলেন, তার মা মা ফাতেমা যেহেতু রেজাল্ট দেয় নাই, এখানে আমি রেজাল্ট দেওয়াটা এখানের মধ্যে একটা কেমন কেমন ব্যাপার আছে। সুবহানাল্লাহ কয় না। হযরতে মাওলা আলী ডাক দিয়া বলে, ইমাম হাসান, আমি তোমার বাবা আজকের রেজাল্ট দেব না, তোমার মাও রেজাল্ট দেয় নাই। ও ইমাম হুসাইন, আজকের রেজাল্ট তোমার মাও দেয় নাই, তোমার বাবাও দেয় নাই, আজকের রেজাল্ট দিবেন স্বয়ং রহমাতুল লিল আলামিন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীর সম্মান আল্লাহ বাড়াইছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওই নবীর শান কেমনে ওয়াহাবি মোল্লা কমাইতে চাই? বন্ধুরে আমার, ওই রহমাতুল লিল আলামিন নবীর কথা যেই মাত্র বললেন, ইমাম হাসান আর হুসাইন দুইটা মাসুম বাচ্চা তো, দুইজনে কয় কি রে কি লেহা লেখলাম, বাপ ওরে জল দেয় না, মা ওরে জল দেয় না, এখন কইছে নানার কাছে যাইতাম, চলো নানার নানার দরবারে যাব। সুবহানাল্লাহ কন্যা। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির ইমাম হাসান আর হুসাইন দুইটা নাতি। আহা, এই দুইটা ইমাম হাসান আর হুসাইন দুইজন নাতি দয়াল নবীজির দরবারের মধ্যে রওনা করলেন। দয়াল নবীজির দরবারের মধ্যে রওনা করলেন। ওই সময়ের মধ্যে তাকায়া দেখতে পাইলেন ইমাম হাসান দৌড়াইয়া মায়ার নবীজির কদমের মধ্যে কয়, নানা আজকে একটা বিচার আছে। সুবহানাল্লাহ বলেন।
ইমাম হুসাইন দৌড়াইয়া বললেন, নানা জান, হাতের লেখা লেখলাম কিন্তু মাও রেজাল্ট দেয় না, বাবাও দেয় না, পাঠাইলো আপনার কাছে। আমার নবী মুসকি মুসকি হাইসা কয়, যেই রেজাল্ট মা ফাতেমাও দেয় নাই, যেই রেজাল্ট হযরত মাওলা আলী পর্যন্ত দেয় নাই, সেই রেজাল্ট আমি নবীর কাছে পাঠাইলো। আজকের রেজাল্ট আমি নবীও দেব না, আজকের রেজাল্ট দিবেন স্বয়ং আমার আল্লাহ। ওই মা ফাতেমা তিনার দুইজন কলিজার টুকরা ইমাম হাসান আর হুসাইনের ব্যাপারে আজকে সমাজের মধ্যে অনেকে মন্তব্য করে, আছে কি না নাই? এ বন্ধুরে আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আহলে বায়াতের কথা বলেছেন। ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই আহলে বায়াত পাঁচজন সাত পাঁচজন সদস্যের মধ্যে যদি কেউ এমন ভাবে কথাবার্তা বলে, মনে রাখবেন ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমা, হযরত মাওলা আলী, দয়াল নবীজি, পাঁচজনের ব্যাপারে যদি আমাদের সমাজে বড় আল্লাহর ওলি হোক, মসজিদের বড় খতিব হোক, মসজিদের বড় আলেম, মাদ্রাসার বড় মুহাদ্দিস হোক না কেন, যদি পাঁচজনের ব্যাপারে কেউ কোনো কিঞ্চিত পরিমাণ মন্তব্য করে, মনে রাখবেন লোকটা কশ্চিন কালেও ইমানদার হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এই পাঁচজনের ব্যাপারে যদি কেউ আঘাত করে কথা বলে, এই লোকটা কমাস কম ইমানদার হতে পারে না। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী রহমত, কষ্ট হইব আপনাদের, কষ্ট হইব বাবা। একদিন আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি একখানা চাদর মুবারক আমার নবী এমন ভাবে বিছাইলেন, চাদর মুবারকটা বিছাইয়া এই চাদর মুবারকের একটা কর্নারের মধ্যে হযরতে মাওলা আলীকে বসাইলেন, আরেকটা কর্নারের মধ্যে হযরতে মা ফাতেমাকে বসাইলেন, আরেকজন হযরতে আরেক হাদিসে আসলো এই চার চাদরের মধ্যে যে পাঁচটা কর্নার আছে, পাঁচটা কিনারা আছে, চারটা কিনারা এক একজনকে ধরাইলেন। এক এক কর্নারের মধ্যে মা ফাতেমা, আরেক কর্নারের মধ্যে হযরতে মাওলা আলী, আরেক কর্নারের মধ্যে ইমাম হাসান, আরেক কর্নারের মধ্যে ইমাম হুসাইন, আর মধ্যখানে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বসে গেলেন। ডাক দিয়া বলে, এরাই হইল আমি দয়াল নবীজির আহলে বায়াত, তাদেরকে যারা ভালোবাসবে তারা যেন আমার আল্লাহকেই ভালোবাসা হয়ে গেল। আর এই পাক পাঞ্জাতনকে যদি কেউ কষ্ট দেয়, তারা যেন আমি নবীকে কষ্ট দেই, পাশাপাশি তারা যেন আমার আল্লাহকে আঘাত করে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আহলে বায়াতের সম্মান আছে কিনা নাই? মা ফাতেমা মাওলা আলী রেজাল্ট দেয় নাই। আমার নবী ডাক দিয়ে বলতেছে, ইমাম হাসান, তোমরা যে রেজাল্ট নিবার লেগে আইছো, আজকের রেজাল্ট তো আমি নবী দেব না, কারণ মা ফাতেমা রেজাল্ট দিছে না, বাবা রেজাল্ট দিছে না। যে মাওলা আলীর ব্যাপারে বলা হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আর যে মাওলা আলীর জন্ম হয় খানে কাবায়। সুবহানাল্লাহ কয় না রে?
ওই দুইজনের রেজাল্ট দেয় নাই, আজকের রেজাল্ট আমি নবীও দেব না, স্বয়ং দিবেন আমার আল্লাহ। এই কথাটা যখন বললেন, ইমাম হাসান আর হুসাইন দুইজন মাসুম বাচ্চা কয়, কি লেহা লেখলাম, মাও রেজাল্ট দেয় না, বাবাও দেয় না, ফাঁকের দিক দিয়ে আল্লাহ নাকি রেজাল্ট দিব। বৈশা রইছে, বৈশা থাইকা কতক্ষণ পরে আমার আল্লাহ হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিয়েছেন। আর জোরসে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজি এই রেজাল্টের আশায় বৈশা রইলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যে জিবরাইলের ছয় শত নূরের পাখা আছে, একটা নূরের পাখা যদি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেওয়া হয়, যেমনি ভাবে আমাদের বিছানার চাদরের মধ্যে একটা বিছানার চাদর যেমনি বিছাইলে যেমন গালিচা হয়ে যায়, তামাম পৃথিবীর মধ্যে হযরতে জিবরাইলের একটা ছয়শো নূরের পাখা থেকে একটা পাখা যদি তিনি তামাম পৃথিবীর মধ্যে বিছায়া দেয়, তামাম পৃথিবীটা বিছানার মতো এমন ভাবে চাদর হইয়া যাবে। এ মুসলমান বাবা ভাইরা, ওই ছয় শত নূরের পাখা জিবরাইল আলাইহিস সালাম, আহা কত বড় জিবরাইল! তামাম পৃথিবীর মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি জিবরাইলের মাথার মধ্যে ঢেলে দেওয়া হয়, একটা ফোঁটা পানি জমিনের মধ্যে তার পড়বে না। কত বড় জিবরাইল, সুবহানাল্লাহ কইতেন না? এই জিবরাইলকে আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, যে রেজাল মা ফাতেমা দেয় নাই, যে রেজাল হযরতে মাওলা আলীও দেয় নাই, যে রেজাল আমার দয়াল নবীও দেয় নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতের দিকে তাকায়া রয়েছে আমার হাবিব, ওই রেজাল্টটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া জানায় দেব তামাম পৃথিবীর মানুষকে। ইমাম হাসান হুসাইনকে তার মা মা ফাতেমাই শুধু ভালোবাসে নাই, মাওলা আলীও ভালোবাসে নাই, দয়াল নবী শুধুই ভালোবাসে নাই, আমি আল্লাহও তাদেরকে ভালোবাসি এবং তাদের ভালোবাসাটা প্রমাণ করার জন্য আজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি জিব্রাইলের মাধ্যমে রেজাল্ট দিয়া দিব। আহলে বায়াত, এ মুসলমান বাবা ভাইয়েরা, ইমাম হাসান আর হুসাইন তারা কেমন জান্নাতের যুবকদের সর্দার, সুবহানাল্লাহ বলেন। ওই জান্নাতের যুবকদের সর্দার একটা আপনাদের একটা জিনিস বুঝায়, ধরেন আপনাদের এলাকার চেয়ারম্যান প্রধান অতিথি মোহাম্মদ ওয়ালিউল্লাহ না আমিনুল ইসলাম তুষার সাহেব, উনি আপনাদের মাননীয় সম্মানিত চেয়ারম্যান, উনার সাথে যদি কাহারও সম্পর্ক খারাপ হয় তাহলে প্রশাসনিক ঝামেলায় পড়লে ওনার সাহায্য পাইবেন? কথা বলেন, পাইবেন?
সম্পর্ক যদি ভালো হয় গম পাইবেন। এই যে সরকারি কিছু জিনিস আদান প্রদান হয়, যেগুলা বরাদ্দ করা হয়, কিছু পাইবেন, ঠিক না? ইমাম সাহেবের সাথে যদি ভালো সম্পর্ক হয় তো মাঝে মাঝে ইমাম সাহেবের টান্দা দইরা দাওয়াত লয়ে যায়। কথা কয় না, কথা কয় না। মাদ্রাসার হুজুরের সাথে যদি সম্পর্ক ভালো হয়, হুজুরে মাঝে মাঝে চান্দা নিয়ে দুইটা চাও খাওয়ায়। কথা কন না কেন? তো ইমাম হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, উনার সাথে যদি সম্পর্ক খারাপ হয়, জান্নাতে গেলে আপনারা ডাক দিব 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 ডাক দিয়া বলবো, দুনিয়াতে আমার বিরোধিতা করলি, জান্নাতে তোদেরকে আমি চিনিও না। কথা বলেন। আজকে এই আমরা ডুমরা কান্দি থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে জানাই, আল্লাহ এই ডুমরা কান্দির মানুষ ইমাম হাসান হুসাইন মা ফাতেমা হযরত মাওলা আলী দয়াল নবীকে ভালোবাসা মাহফিলের ব্যবস্থা করেছে। আল্লাহ আমাদের সকলকে আজকের মাহফিলের উসিলায় কিয়ামতের ময়দানে সকলকে তুমি আল্লাহ নাজাতের ফাইসালা করে দাও। আমার আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? খোদার কসম, মাওলার জালালিয়তের কসম, কোন একটা কথা বলে দিয়া যায়, হাসরের ময়দানে কোনো মায়ের বেটা বলতে পারবে না আমি আমার আমল দিয়া জান্নাতে যাব। বাবা বলতে পারবে?
না।
এই রকম কোনো গ্যারান্টি কেউ কোনোদিন দিতে পারবে না। কিন্তু আমার আল্লাহ কোনো ব্যক্তির যদি মায়া করে, আমি গত সপ্তাহে একটা ওয়াজ সিলেটের জমিনে করলাম, আমাকে ওইখানে সাবজেক্ট স্টেজে দেওয়া হয়েছে, আমি কিতাবের মধ্যে একটা কিতাব রিসার্চ কইরা সেখানে ওয়াজ করলাম। সেখানে আসলো কি জানেন, আল্লাহ ডাক দেয়া বলেন, আমি আল্লাহ যারে ইচ্ছা করি তার গুনাহ খাতাগুলা যেগুলা আছে এগুলা দিয়া দুনিয়াতে আমি আল্লাহ তারে চিকিৎসা দেওয়াই, আমি আল্লাহ তারে অসুস্থ বানাই, তারে বিপদে ফালাই, তারে অনেক ধরনের মানে কষ্টের মধ্যে ফালাই, তারে অনেক ধরনের বিপদে আপদে ফালাই। কিন্তু লোকটা নামাজি, লোকটা কি? এই লোকটারে যদি আমি আল্লাহ পছন্দ করি তারে বিপদে ফালাই, তার যে কিছু গুনাহ খাতা আছে, ভালো মানুষ দেখবেন অনেক সময় বিপদে পড়ে, আছে কিনা নাই? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আমি আল্লাহ কারো যদি পছন্দ হয়ে যায় ওই ব্যক্তিটার আমি আল্লাহর ইচ্ছা হয়েছে মরণের পরে আমি আল্লাহ তারে জান্নাত দেব। এই ব্যক্তিটারে তার যে গুনাহ খাতা আছে গুনাহ খাতাটার বিনিময়ে আমি আল্লাহ দুনিয়াতে তারে কষ্ট বাড়াইয়া দেই, আর ব্যক্তিটা মরণের সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটারে সত্তর গজ পর্যন্ত লম্বা করে দেয়।
আর কোন ব্যক্তিকে যদি আমি আল্লাহ কষ্ট দিতে চাই, কোন ব্যক্তিকে যদি আমার আল্লাহর ইচ্ছা হয় তার আযাব দিতে চায়, লোকটা দুনিয়াতে বড় পাপিষ্ঠ জালিম, লোকটা দুনিয়াতে বড় গুনাহগার, এই লোকটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে কিছু দুনিয়াতে জুলুম করার মধ্যে দিয়ে কিছু ভালো আমল করছে, এই ভালো আমলের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভালো আমলের বিনিময়ে আমি আল্লাহ তার শান শৌকত আরো বাড়ায়া দেই, তার সম্পত্তি বাড়ায়া দেই, জমি টমি বাড়ায়া দেই, পরিবারের মধ্যে সন্তান বাড়ায়া দেই, নাজ নিয়ামত বাড়ায়া দেই। কারণ তার যে গুনাহ করতেছে দুনিয়াতে, জুলুম করতেছে, পাশাপাশি কিছু আমল করছে, আমলের বিনিময়টা আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তারে দিয়া শেষ কইরা দেয়, যাতে মরণের পরে সে কোনোদিন বলতে না পারে আল্লাহ আমার আমলের কারণে তুমি আল্লাহ আমার এক হাসরের ময়দানে নাজাতের ফয়সালা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এই জুলুমকারীরে দুনিয়াতে কিছু ভালো আমল করার কারণে তার শান শৌকত বাড়ায়া দেয়, পাশাপাশি কবরে আসার সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বদকার ব্যক্তিটা তার কবরের মধ্যে একটা আযাব শুরু হবে। প্রথম নাম্বার আযাব, ওই আযাবটা হইল মুনকার নাকির ফেরেশতা তারে এমন ভাবে গায়েল করবে, পাশাপাশি মুনকার নাকিরের ফেরেশতার জবাব সওয়াল সেই পর্যন্ত সে না দিতে পাইরা এক পর্যন্ত মুনকার নাকির ফেরেশতা কবর থেকে চলে যাওয়ার পরে ওই ব্যক্তিটার উত্তরের পাশের কবর দক্ষিণের মধ্যে মুসর মারবে, দক্ষিণের কবর উত্তরে মুসর মারবে, পূর্বের মাটি পশ্চিমে যাবে, পশ্চিমের মাটি পূর্বের দিকে আসবে, এমন একটা মুসর মারবে। মুসলমান বাবা ভাইয়েরা, ওই কিতাবের মধ্যে দেখে আশ্চর্য হয়ে গেলাম। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, প্রত্যেকটা মানুষের শরীরে দুইশো ছয়টা রোগ আছে, মানে হাড্ডি আছে, এই দুইটা ছয়টা হাড় একটা মুসরের কারণে ভেঙে চুরমার হইয়া যাবে। যে এই ব্যক্তি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জুলুম করে, আর আমি আল্লাহ তারে যদি ইচ্ছা করি তাইলে আমি আল্লাহ তারে ওই রকম শাস্তি তারে প্রথম শুরু কইরা দেয়। একবার আওয়াজ দিয়ে বলা যাবে কি নাউজুবিল্লাহ। আল্লাহ যারে রহমত করব, আল্লাহ যারে মায়া করব, এই ব্যক্তিরা জান্নাতে যেতে পারবে। পৃথিবীতে কোনো মায়ের বেটা বলতে পারবে না। রাসূলের সম্মান নিয়ে আবার আঘাত কইরেন না। অনেকে বলবো হুজুর পৃথিবীতে মানুষ বলতে আপনার কারে বুঝাইছেন, নবী কি আমাদের মতো? এই কথা বলেন, আমাদের মতো? আমার শান কিন্তু রাসূলের শান। আমার শান কি? রাসূলের শান। ওই সাবজেক্ট আছে। নবীর দরবারে একজন সাহাবী আসলো, যার নাম হযরতে দাহিয়াতুল কালবির চেহারার সুরতে একজন সাহাবী আসলো, নবীর দরবারে কথাবার্তা বলল। সাহাবায়ে কেরাম ছিলেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বসা ছিলেন, তিনার সাথে কথাবার্তা বললেন, আলাপ আলোচনা করে দাহিয়াতুল কালবির চেহারা সুরতের মানুষটা চলে গেলেন। চলে যাওয়ার পরে নবীর আমার ডাক দিয়ে বলে, উমর, লোকটাকে চিনছনি? নবী, লোকটা হইল হযরতে দাহিয়াতুল কালবি। আমার নবী ডাক দিয়া বলে, না না না, তোমাদের চেহারা সুরতে দেখলা দাহিয়াতুল কালবি, কিন্তু আমি নবী জানি লোকটা হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাম।
তাহলে নবী আর আমি কি এক হইল? এই কথা বলেন, এক হইল? আরেকটা হাদিস মনে রাখেন, ইন্নি আরা মালা তারাউনা ওয়াসমাউ মালা তাসমাউন, আমি নবী যাহা দেখি তোমরা তাহা দেখো না, আর আমি নবী যাহা শুনি তোমরা তাহা শোনো না। হযরতে আবু হযরতে উমরের চোখে তিনি হইলেন দাহিয়াতুল কালবি, নবীর চোখে হইলেন তিনি হইল হযরতে জিবরাইল, হাকিকতে জিবরাইল, শরীয়তে হইল দাহিয়াতুল কালবি। তাহলে নবী আর আমাদের মধ্যে পার্থক্য আছে কিনা নাই? এই জন্য এক আশেক বলেন, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেমের শহর গো নবী শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এরান হাদিস পড়লে তো আর আলেম হয় না। জোরে কন্যা মারহাবা। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমল দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? কথা বলে যাবে? জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এ জিবরাইল, আজকে তাদের পাওয়ার, তাদের খাতার রেজাল্ট আমি আল্লাহ দেব। আমার দয়াল নবীরে আমার আল্লাহ জানাইছে। নবী আমার মুসকি মুসকি হাসি দিয়া বলে, এ ইমাম হাসান আর হুসাইন, টেনশন করবা না, আজকের রেজাল্ট আমি নবীও দিব না, আল্লাহ দিব। ইমাম হাসান হুসাইন অপেক্ষা করতেছে, আহারে কার রেজাল্টটা জানে সুন্দর হয় আর কার রেজাল্টটা জানে কষ্ট হয়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জিবরাইল, জান্নাত থেকে একটা জান্নাতি আপেল ফল নিয়ে যাও। আরো জোরে শুনুন না সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে একটা আপেল ফল নিলেন। ওই ফলটা নিয়া আমার নবীর দরবারে তুমি যাইবা, ওই জায়গার মধ্যে যাইয়া দুইটা খাতা যারা লেখছে ইমাম হাসান আর হুসাইন, ওই দুইটা খাতার মধ্যখানে আপেল ফলটা রাখবা। এই আপেল ফল ঘুরে ঘুরে যেই খাতার মধ্যে পড়ে যাবে তার লেখাটা সুন্দর হয়ে যাবে, সেই ব্যক্তিটা ফার্স্ট হয়ে যাবে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, লেখার মধ্যে সুন্দর আর বিশ্রী আমার আল্লাহ জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? জান্নাত থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম একটা ফল আনলেন, ফল আইনা নবীর কাছে দিলেন। আমার নবীর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর কাছে জান্নাতি ফল মুবারকটা আমার আল্লাহ পাঠায়া দিলেন, এই ফলটা খাতার মধ্যখানে রাখবেন, যার খাতার মধ্যে এই ফলটা পড়ে যাবে তার হাতের লেখাটা সুন্দর হয়ে যাবে। এই দিক দিয়ে মা ফাতেমা, আরেক দিক দিয়ে হযরতে মাওলা আলী টেনশনে পড়ে গেল, কার লেখা জানে সুন্দর বিশ্রী হয়ে যায়। আমার নবী মুস্কি মুস্কি হাসে। হঠাৎ কইরা এই জিবরাইল যেই মাত্র নবীর কাছে আইসা খাতাটা রাইখা এই জান্নাতি ফল মুবারকটা রাখলেন। আমার আল্লাহর কুদরতের পাওয়ার বোঝা যায় না। এই জান্নাতি ফলের যে আপেল ফলটা রয়েছে দুইটা খাতার মধ্যখানে সমান ভাগে ভাগ হইয়া পইরা গেল। একবার আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ।
আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। কারবালার করুন কাহিনী কেমনে ভুলা যায়। দেখেন এই ইমাম হাসান হুসাইন রে আল্লাহ পর্যন্ত ভালোবাসছে, তাদেরকে কারবালার প্রান্তরে জব কইরা দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? নবী আমার বলেন অন্যান্য দলের মধ্যে দল হবে বাহাত্তরটা, আর আমি নবীর দল হবে তেহাত্তরটা, একটা দল যাবে শুধু জান্নাতে। জোরে কন্যা কয়টা দল যাবে?